একশত দুই নাম্বার আয়াত, একটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি আপনাদের সামনে। আমি আপনাদের কাছে দোয়া যাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত থেকে যেন আপনাদের সামনে কিছু আলোচনা করার তৌফিক দান করে দেন। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন, সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে আয়াতের মধ্যে যা বলতেছেন, আমরা এখানে যারা এসেছি আমরা তো সকলে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, ঠিক কি না? মুসলমানের ঘরে এসেছি, কিন্তু আল্লাহ তাআলা বললেন, বান্দারে মুসলমানের ঘরে তো এসেছো, কিন্তু আমি তোমাকে মুসলমান হলেই যে তুমি মুসলমান, প্রকৃত মুসলমান হয়ে মরবা তেমনটা নয়। মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে মানুষের পেট থেকে তথা মায়ের পেট থেকে, ঠিক কি না? এরপরেও আরেকজন তার চাচা বা আত্মীয় স্বজন বলে, বাবা মানুষের মতো মানুষ হও, বলে নাকি বলে না? কথা বলেন না কেন? পিছনের ভাইরা কষ্ট পাচ্ছেন? তাহলে প্রশ্নের জবাব দিতে হবে। আমি চাই আমি যা বলে আপনাদের প্রশ্নের, আমার প্রশ্নের জবাব দেন, আদান প্রদান হোক, যাতে করে আপনাদের মনটা ঠিক থাকে। কথা বলেন ঠিক কিনা? তাহলে পৃথিবীতে আমাদেরকে মানুষ হওয়ার জন্য, মানুষ মানুষের মতো মানুষ হওয়ার জন্য আমাদের পিতামাতা, আমাদের আত্মীয় স্বজনরা বলেন নাকি বলেন না? কিন্তু আপনি কি কোনো দিন শুনেছেন কোনো ছাগলকে বলেছে, ছাগল তুই ছাগলের মতো ছাগল হ, বলেছে? গরুর কোনোদিন বাছুর হলে কেউ কি কোনোদিন বলছে, গরুর বাছুর তুই গরুর বাছুরের মতো বাছুর হ, কেউ কি বলেছে? কথা বলেন না কেন? কিন্তু মানুষকে বলেছে যে বাবা তুমি মানুষের মতো মানুষ হও, আছে না নাই? তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ যে কোয়ালিটির গুণ, যে বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে চান, সেই বৈশিষ্ট্যগুলো আমাদের মাঝে এখনো বিদ্যমান, আমরা করতে পারি করতে পারি পারি নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইমানদারদেরকে লক্ষ্য করে বলতেছেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা যারা ঈমান এনেছো আমি আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে ভয় করতে হবে? সকলকে বলতে হবে কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ তাআলা কিন্তু এখানে বলেন না ইয়া আইয়ুহান নাসুত্তাকুল্লাহ, মানব মণ্ডলীকে বলেন নাই ইয়া আইয়ুহাল ইনসান, আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা তাদেরকে ইন্ডিকেট করে বললেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যারা তোমরা ঈমান এনেছো আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আমরা সকলে ঈমান এনেছি কার উপরে? সকলকে বলতে হবে কার উপরে? আল্লাহর উপরে ঈমান এনেছি। আল্লাহ তাআলা বলেন যে আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো তোমরা যারা আমি আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছো। আমা আমরা একজনকে ভয় করব, তিনি কে?
আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ তাআলা বলেন হাক্কা তুকাতিহ, যেমনটা আল্লাহকে ভয় করা দরকার, যেমনটা ভয় করা দরকার বান্দা সেইভাবে তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আর একটা কথা আল্লাহ তাআলা বললেন ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কেউ মৃত্যুবরণ করিও না। আল্লাহ তাআলা ইমানদারদেরকে বললেন যে আমানুত্তাকুল্লাহ, যারা তোমরা ঈমান এনেছো, আমরা ঈমান এনেছি একজনের উপরে, তিনি কে? তারপরে আমাদেরকে বললেন যে হাক্কা তুকাতিহ, ঈমান এনেছো, যেভাবে ভয় করা দরকার সেইভাবে আমাকে ভয় করো। এবং ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ততক্ষণ পর্যন্ত, ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না মুসলমান না হও ততক্ষণ তোমরা কেউ মৃত্যুবরণ করো। এই কথা বললেন কে? আল্লাহ। এখন আমার প্রশ্নের আপনারা জবাব দেন, আপনারা কি মুসলমান না? সকলকে বলেন, সকলে বলেন আমি মুসলমান না? অবশ্যই মুসলমান, যেহেতু আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। তারপরে আল্লাহ তাআলা কেন বললেন যে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না? এর পিছনে কারণ আছে না নাই? সকলকে বলতে হবে। মুসলমানেরা সিংহের মতো জবাব দিবে, মনে হয় যে রোজা আসছে, রোজা আছেন নাকি আপনারা? তাহলে প্রশ্নের জবাব দিতে পারেন না। কোরআনের কথা শুনলে তো মুসলমানদের তেজোদ্দীপ্ত ঈমান তৈরি হয়ে যায়, কথা বলেন ঠিক কি না?